হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা Bitget অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আপনারা Bitget account করবেন, আর আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ভেরিফাই করবেন। তো ভেরিফাই অপশনে আপনারা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর আপনারা ভেরিফাই আবারও ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ভেরিফাই ক্লিক করার পর কিছুটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের নতুন একটা ইন্টারফেস আসবে। নতুন একটা ইন্টারফেস আসার পর এখানে আপনার দেশ সিলেক্ট করে নেবেন, তারপর আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। যদি আইডি কার্ড না থাকে তাহলে পাসপোর্ট সিলেক্ট করে নেবেন। তো আমি পাসপোর্ট সিলেক্ট করে নিয়েছি, তো আপনারাও সেমভাবে সিলেক্ট করে নেবেন। যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ড দিয়ে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে। এখানে আসবে যে আপনি যদি ইউএসএ বাস করে থাকেন অথবা ইউএসএ বাসিন্দা না হন তাহলে নন ইউএস রেসিডেন্স দিবেন, আর যদি ইউএস রেসিডেন্ট থাকে তাহলে আপনার 2 নম্বরটা সিলেক্ট করবেন। তো আমরা 1 নম্বরটা সিলেক্ট করবো কারণ আমরা নন ইউএস রেসিডেন্ট, ঠিক আছে। তারপর এখানে আমাদের ডকুমেন্ট Verification করা লাগবে, তারপর সেলফি তুলতে হবে। তো এখানে আমরা কন্টিনিউ অপশনটাতে আমরা ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনারা যে দেশে থাকেন সে দেশে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি হলাম বাংলাদেশি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব। এখানে বাংলাদেশ থাকবে, আপনার বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ সেম আপনার আইডি কার্ডে অথবা পাসপোর্টে যেই তারিখটা দেওয়া আছে ওই তারিখটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে লিখে নিতে পারবেন। ওই যে উপরে দেখুন কলমের মতো একটা চিহ্ন আছে, এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা আপনাদের জন্মদিন সিলেক্ট করে লিখে নেবেন, ঠিক আছে। তো আমি লিখে নিচ্ছি, প্রথমে হবে আপনার ডেট, ঠিক আছে, ডেট না সরি, প্রথমে হবে আপনার মাস, তারপর হবে ডেট, তারপর হবে হলো সাল। তো আমি একটু উল্টা লিখে ফেলছি, তো আমরা সঠিক করে লিখবো। আপনারা প্রথমে দিবেন হলো আপনারা মাস, তারপর দিবেন হলো ডেট, তারপর হবে সাল, ঠিক আছে। তো আমি আমার জন্ম ডেট সিলেক্ট করে নিলাম, লিখে নিলাম। তো আপনারা এভাবে সিলেক্ট করার পর তারপর ওকে দিয়ে দিবেন, ওকে। তো আমি আমার জন্ম তারিখ লিখে নিলাম। ওকে দেওয়ার পর তারপর এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, আর পাসপোর্ট থাকলে পাসপোর্ট আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। তো আমার আইডি কার্ডের আমি নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারাও আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনার সেলফি আসবে, আপনি আপনার সেলফি দিয়ে দিবেন। একটু এদিক সেদিক করবেন তাহলে কিন্তু আপনার সেলফিটা নিয়ে নিবে জলদি। তো সেলফিটা আমাদের কমপ্লিট, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর নিচে কনফার্ম পাবেন, কনফার্মে আপনি দিয়ে দিবেন। তারপর আপনার যে রিভিউটা, এটাকে মানে আপনি যে আবেদনটা করছেন ভেরিফাইয়ের জন্য, সেটা রিভিউতে চলে যাবে, ঠিক আছে। তারপর এখানে আবারও ভেরিফাই অপশনে দিয়ে দিবেন, বাস আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন 1-2 মিনিটের ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।